এই আটটি আলামত দেখা দিলেই বুঝে নিন আল্লাহ আপনার জন্য কাউকে পাঠাচ্ছেন। ভূমিকা: প্রতিটি মানুষ জীবনের কোনো না কোনো সময় অনুভব করে যে আমার জীবনে কেউ আসবে, যে আমার জন্য বয়ে আনবে আলোর ঝলকানি, শান্তির পরশ, হৃদয়ের আরাম। ইসলাম আমাদের শেখায়, মানুষের জীবনে প্রতিটি সম্পর্কই আল্লাহর পরিকল্পনার একটি অংশ। বিশেষ করে যখন আল্লাহ তাআলা কারো জীবনে কাউকে বিশেষ উদ্দেশ্যে প্রেরণ করেন, তখন তিনি কিছু নিদর্শনের মাধ্যমে আমাদের জানান দেন। এ লেখায় আলোচনা করা হবে এমনই আটটি স্পষ্ট আলামত বা নিদর্শনের, যেগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন আল্লাহ হয়তো আপনার জন্য কাউকে পাঠাচ্ছেন। সে হতে পারে জীবনসঙ্গী, একজন ঘনিষ্ঠ বন্ধু, একজন সহায়ক আত্মীয়, কিংবা এমন কেউ যে আপনার ঈমান, মন এবং জীবনকে নতুনভাবে গঠনে সহায়তা করবে। এক, আপনার দোয়া বদলে যেতে থাকে। ব্যাখ্যা: আপনি হয়তো দীর্ঘদিন ধরে জীবনের একঘেয়েমি, দুঃখ, কষ্ট, একাকিত্ব বা অভাবের জন্য আল্লাহর দরবারে দোয়া করে আসছেন, কিন্তু হঠাৎ করে একসময় আপনি দোয়া করতে শুরু করলেন, হে আল্লাহ, আমাকে এমন কাউকে দাও যে আমার ইমানি পথচলা সহযাত্রী হবে। এই বদলটাই আলামত, কারণ আল্লাহ দোয়া শোনেন এবং অন্তরের অনুভূতিকে পরিবর্তন করে দেন ঠিক তখনই যখন তার পরিকল্পনায় নতুন কাউকে আপনার জীবনে আনবার সময় হয়। দুই, জীবনে হঠাৎ করেই অদ্ভুত কিছু ঘটতে শুরু করে। ব্যাখ্যা: আপনি এমন কিছু ঘটনার মুখোমুখি হচ্ছেন যা একেবারে অপ্রত্যাশিত। হঠাৎ করেই পুরনো কিছু বন্ধুত্ব ভেঙে যাচ্ছে, আপনি একাকী হয়ে পড়ছেন, বা এমন কিছু মানুষ জীবনে প্রবেশ করছে যারা আগে কখনোই ছিল না। এই আল্ট্রেশনগুলো আল্লাহর পক্ষ থেকে ইশারা হতে পারে, তিনি পুরনো জায়গা ফাঁকা করছেন যাতে নতুন একজন তার জায়গা নিতে পারে, যে আপনার জীবনের জন্য উত্তম। তিন, কাকতালীয়ভাবে বারবার একজন নির্দিষ্ট মানুষের সাথে সাক্ষাৎ। ব্যাখ্যা: হয়তো আপনি অফিসে, মসজিদে, সামাজিক মিডিয়ায় কিংবা পরিবারের কোনো মাধ্যমে বারবার একজন বিশেষ মানুষের সাথে যোগাযোগ পাচ্ছেন, অথচ আপনি কখনোই তাকে আহ্বান করেননি। এই পুনরাবৃত্তি কাকতালীয় নয়, বরং এটি আল্লাহর কুদরতের একটি সূক্ষ্ম প্রকাশ। আল্লাহ কারোর সাথে মিলন ঘটাতে চাইলে তিনি এমন পথ সৃষ্টি করেন যেটা আমরা কল্পনাও করতে পারি না। চার, নিজের মধ্যে অদ্ভুত এক মানসিক প্রশান্তি অনুভব করা। ব্যাখ্যা: আপনার চারপাশে সমস্যা থাকা সত্ত্বেও আপনি খুব শান্ত বোধ করছেন, মনে হচ্ছে যেন কিছু একটা ভালো আসছে। এই অনুভূতিটাই আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রুহানি বার্তা। ইন্না লিল্লাহি আমরান শায়াকুন, নিঃসন্দেহে আল্লাহর একটি পরিকল্পনা আছে যা বাস্তবায়িত হবেই। পাঁচ, তাওয়াক্কুল বৃদ্ধি পাওয়া ও অন্তরে বিশ্বাস জন্ম নেওয়া। ব্যাখ্যা: আপনি হঠাৎ করেই বুঝতে পারছেন, আমার পরিকল্পনা নয়, বরং আল্লাহ যা চায় সেটাই হবে। এই আত্মসমর্পণ অনুভব করা, নিজেকে আল্লাহর হাতে ছেড়ে দেওয়া, এটি নিদর্শন যে আপনি প্রস্তুত হচ্ছেন কাউকে গ্রহণের জন্য। আল্লাহ তখনই কাউকে পাঠান যখন আপনি নিজেকে ছেড়ে দেন তার কাছে। ছয়, আপনার আত্মোন্নয়ন শুরু হয়। ব্যাখ্যা: আল্লাহ কারো জীবনসঙ্গী বা বন্ধুর আগমনের আগে তার ভিতরের পরিবর্তন শুরু করেন। আপনি হয়তো হঠাৎ করে নামাজের প্রতি মনোযোগী হচ্ছেন বা দুনিয়াবি বিষয় থেকে মন উঠে যাচ্ছে। এই রুহানি পরিবর্তন ইঙ্গিত দেয় একজন মানুষ আসছে যাকে পেতে আপনার আগে প্রস্তুত হওয়া দরকার। সাত, আপনার ইচ্ছা অনুযায়ী নয়, বরং প্রয়োজন অনুযায়ী কেউ আসতে শুরু করে। ব্যাখ্যা: আপনি যার জন্য দোয়া করছিলেন সে নাও আসতে পারে, কিন্তু আল্লাহ যাকে আপনার জন্য নির্ধারিত করেছেন তিনি আসবেন এবং আপনি বুঝে যাবেন এই মানুষটি আমার প্রয়োজন ছিল। আল্লাহ আপনার ইচ্ছা পূরণে নয়, বরং প্রয়োজন পূরণে অধিক আগ্রহী। আট, আপনি নিজেই আল্লাহর কাছাকাছি যেতে শুরু করেন। ব্যাখ্যা: যখন আপনি আল্লাহর পথে ফিরে আসেন, আপনি হিদায়াতের দিকে এগোতে থাকেন, তখন আল্লাহ তাআলা আপনার জন্য এমন একজনকে পাঠান যে আপনার এই পথ চলায় সহযাত্রী হবে। হাদিস: যে আমার দিকে এক কদম আসে, আমি তার দিকে দশ কদম এগিয়ে যাই। সহিহ মুসলিম। কিছু বাস্তবধর্মী উদাহরণ। উদাহরণ এক, মারিয়া দীর্ঘদিন একাকী ছিলেন। বারবার সম্পর্ক ভেঙে যাচ্ছিল। একদিন তিনি দোয়া করলেন, হে আল্লাহ, তুমি যাকে ঠিক মনে করো তাকেই দাও। এক মাসের মধ্যে তিনি এমন এক ধর্মপ্রাণ মানুষের সাথে পরিচিত হন যিনি পরবর্তীতে তার স্বামী হন। তারা এখন একসাথে ইসলামিক দাওয়াহ করেন। উদাহরণ দুই, রাশেদ নামাজে মনোযোগী হয়ে উঠেছিলেন। হঠাৎ একদিন ফেসবুকে একটি হাদিস পোস্টে কমেন্ট করেছিলেন। সেখানে তার সাথে পরিচয় হয় এক ইসলামিক চিন্তাবিদের, যিনি পরবর্তীতে তার জীবনের দিক নির্দেশক হয়ে ওঠেন। আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখুন। আল্লাহ কখনোই আমাদের এমন কাউকে দেন না যিনি আমাদের ধ্বংসের কারণ হবেন। যদি আপনি দোয়া করে যাচ্ছেন, যদি আপনি পরিবর্তনের প্রস্তুতি নিচ্ছেন, তাহলে নিশ্চয়ই আল্লাহ কাউকে আপনার জীবনে পাঠানোর পরিকল্পনায় আছেন। কুরআনের কথা স্মরণ করুন, তোমরা কিছু চাও, কিন্তু আল্লাহ তোমার জন্য যেটা উত্তম সেটা দেন। সূরা বাকারা দুশো ষোলো। আপনি কি করবেন যখন এই আলামতগুলো দেখতে শুরু করবেন? এক, দোয়ায় অবিচল থাকুন, আল্লাহকে জানিয়ে দিন আপনি প্রস্তুত। দুই, নামাজ পড়ুন নিয়মিত, এটি আপনাকে আল্লাহর সান্নিধ্যে রাখবে। তিন, গুনাহ থেকে বেঁচে থাকুন, পরিষ্কার আত্মা পরিষ্কার সম্পর্ক টানে। চার, ধৈর্য ধরুন, সময় হলেই তিনি পাঠাবেন। পাঁচ, আত্মবিশ্বাস রাখুন, আল্লাহ আপনাকে ভুল কখনোই দিবেন না। উপসংহার: জীবনে কেউ আসবে কি না, কবে আসবে, কেমন হবে, এসব প্রশ্নে আমরা দিশেহারা হয়ে যাই। কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের চিন্তার থেকেও মহান। আপনি যদি এই আটটি আলামতের কোনো একটি কিংবা একাধিক দেখেন, তাহলে বিশ্বাস রাখুন, আল্লাহ কাজ করছেন আপনার পেছনে, চুপিসারে, ভালোবাসা দিয়ে। আপনার কাজ হল তাঁর উপর ভরসা করা, নিজেকে প্রস্তুত করা এবং ধৈর্য ধরা। একদিন আপনার দরজায় কড়া নাড়বে সেই মানুষটি যাকে আল্লাহ বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছেন, শুধু আপনার জন্য। আল্লাহ আমাদের সকলকে সেই মানুষটির জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন, যাকে তিনি আমাদের জীবনের বরকতরূপে পাঠাবেন। আমিন।